জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলায় আনয়ন করিয়েছ, যাতে আমরা তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারি। সারাদিনের কাজে ব্যস্ততায় আমরা তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারিনি প্রভু গো, কারণ আমরা নানান রকম কাজে ব্যস্ততায় আমাদের জীবন সকল কাটিয়েছি। আমরা সেই পরিবার ফ্যামিলি জনের ভার সকল নিতে, প্রয়োজন মেটাতে গিয়ে আমাদের তোমার সেই পথে চলা এবং তোমার বাক্য কার্যকারী এবং তোমার সমস্ত ধন্যবাদ, প্রশংসা, গৌরব করে হয়ে ওঠে না প্রভু গো। তুমি আমাদের মার্জনা করো, ক্ষমা করো, তোমার বাক্যের কার্যকারী সন্তান বানাও। প্রভু, এই সুন্দর রাত্রিতে তোমার চরণতলে এসেছি, আমাদের কষ্টের দুঃখের শরীরকে তুমি রেস্ট দাও, তুমি আমাদের সেই দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ দান করো। তুমি আমাদের পরিবারের শান্তি বর্ত, আমাদের মনের হৃদয় আত্মায় তুমি শান্তি প্রদান করো। আমরা সারাদিনের কথাবার্তায়, আচরণ, ব্যবহারে অনেক পাপ, ভুল, অন্যায়, ত্রুটি, অপরাধ জানতে অজান্তে করে থাকি প্রভু, সমস্ত কিছু তুমি ক্ষমা করো, মার্জনা করো এবং তুমি আমাদেরকে তোমার সেই বাক্যের জ্ঞান দাও, সঠিক জীবনের পথে চলতে সাহায্য করো, তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে সাহায্য করো প্রভু গো। প্রভু, কত সন্তানরা তারা সেই এখনো পর্যন্ত বাড়িতে আসতে পারেনি, তুমি সুরক্ষিতভাবে তাদের বাড়িতে আনতে সাহায্য করো, তাদের গন্তব্যে আনতে সাহায্য করো, তাদের পরিবার ফ্যামিলি জনের সঙ্গে মিলিত হতে সাহায্য করো। তুমি প্রত্যেক দিন প্রতিনিয়ত তোমার সন্তানদেরকে তুমি আশীর্বাদ করছো, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দ্বারা ধরে রেখেছি প্রভু গো। তুমি একটিও সন্তানকে বিচলিত হতে দিও না, শয়তান দিয়াবলের কবলিত পড়তে দিও না। কত জগতের মানুষজনেরা আছে, তারা এখনো পর্যন্ত সেই গাড়িতে করে যাতায়াত করছে প্রভু, তাদের সুরক্ষিতভাবে যাতায়াত করতে সাহায্য করো প্রভু, দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ করো। কত সন্তানরা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় জীবনযাপন করছে প্রভু গো, তারা চোখের জলে প্রত্যেক দিন যাচনা করছে প্রভু গো, তাদের আপন আপন প্রার্থনা যাচনা তুমি শোনো, দেখো, উত্তর দাও। কত সন্তানদের পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ, মন্দতা, তাদের হাজবেন্ডরা নেশা করে বাড়িতে আসে, মারে, আঘাত করে প্রভু গো, তাদের স্ত্রীদেরকে সেই মণ্ডলী চার্চে ভবনে যেতে দেয় না, প্রার্থনা করতে দেয় না, বাইবেল ছুঁড়ে ফেলে দেয় প্রভু, কত রকম ভাবে মারে, আঘাত করে। সেই সমস্ত সন্তানদের মনগুলো, হৃদয়গুলো, আত্মাগুলো পরিবর্তন করো তুমি যিশু নামেতে। প্রভু, যে সমস্ত সন্তানরা সে আর্থিক সমস্যায় ভুগছে, নানান রকম আর্থিক সমস্যা তাদের জাঁকড়ে ধরে আছে, টাকা পয়সা রোজগার হচ্ছে না প্রভু, তাদের টাকা পয়সা সঠিক রূপে রোজগার ইনকাম করতে সাহায্য করো তুমি যিশু নামেতে। প্রভু, সারা রাতের ভার সকল তোমার হস্তে চরণতলে দিই, তুমি সুখদায়ক নিদ্রা প্রদান করো, সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। সেই দিনে সকালে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করব। হ্যাঁ প্রভু, তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইলাম, আমেন।